মস্তিষ্ক মানব শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ, যা চিন্তা, স্মৃতি, আবেগসহ শরীরের প্রতিটি কার্যক্রম নিয়ন্ত্রণ করে। সুস্থ মস্তিষ্ক আমাদের জীবনযাত্রাকে আরও কার্যকর এবং উৎপাদনশীল করে তোলে। মস্তিষ্কের যত্ন নেওয়া এবং উপযুক্ত পুষ্টি সরবরাহ করা অত্যন্ত জরুরি। মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখতে কোন কোন খাবার পাতে রাখবেন? মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখতে প্রতিদিন সামুদ্রিক মাছ খাবার পাতে রাখবেন। স্যামন, ম্যাকেরেল, সার্ডিন এবং টুনা মাছ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের চমৎকার উৎস। এটি মস্তিষ্কের কোষ সুরক্ষিত রাখে, স্মৃতিশক্তি বাড়ায় এবং অ্যালজাইমার্স প্রতিরোধে সাহায্য করে।